ত্রিমুখী হা/ম/লা/য় দিশেহারা ইসরায়েল। ইরান, ফিলিস্তিন এবং ইয়ামেন থেকে হামলা চালানো হয়েছে ইসরায়েলে। এ যেন মুসলিম দেশগুলোর রক্তে আগুন লেগেছে। ইসরায়েলের দিকে তিন দিক থেকে ছুটে আসছে মিসাইল, ড্রোন, রকেট আর গোলাবারুদের টর্নেডো। এতে ভয়ে আর আতঙ্কে লেজে গোবরে অবস্থা তেল আবিবের। নেতানিয়াহু বাহিনীর বিরুদ্ধে একের পর এক হামলা চালানো হচ্ছে ইরানের সাথে সাথে ইয়ামেন এবং গাজা উপত্যকা থেকে। প্রথমে ইরানের মিসাইল হামলা আতঙ্ক কাটতে না কাটতেই ইয়ামেনের হুথি বিদ্রোহীরা সরাসরি যুদ্ধ করেছে ইসরায়েলের বিরুদ্ধে। সেই সাথে সাথে গাজা উপত্যকা থেকেও একাধিক রকেট হামলা চালানো হয়েছে ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানায়, ইয়ামেন থেকে ছোড়া একটি ব্যালিস্টিক মিসাইল তাদের আকাশসীমায় ঢুকলে জেরুজালেম এবং পশ্চিম তীর জুড়ে বেজে উঠেছে ইমার্জেন্সি সাইরেন। অন্যদিকে গাজা উপত্যকা থেকেও একের পর এক রকেট হামলা চালানো হয়। এদিকে ইসরায়েলের সাথে যুদ্ধে ইরানের পাশে থাকবে পাকিস্তান। উল্লেখ্যভাবে এমন তথ্য দিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। খাজা আসিফ তিনি পার্লামেন্টের এক ভাষণে সকল মুসলিম দেশকে ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানান এবং ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নেয়ার জোর দাবি জানান। পাক প্রতিরক্ষা মন্ত্রী শুধু ফিলিস্তিন এবং ইরান নয়, বিশ্বের সকল নিপীড়িত মুসলিম দেশগুলোর পাশে থাকার আহ্বান জানান।